আসসালামু আলাইকুম, আমি আজিজুল গাজী, দৈনিক সংবাদ ৭১ মাল্টিমিডিয়া প্রতিনিধি। আমি আগে একদিন দেখাইছিলাম ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে যে দালাল চক্রগুলো আছে বা বিভিন্ন ধরনের ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টাররা আসে যে দাঁড়ায় থাকে, এটা নিয়ে আসলে তীব্র সমালোচনা করছিলাম, কিন্তু আসলে আমার কাজ হয়নি। কিন্তু আবারও আপনাদের আগের দিন যে যান্ত্রিক ত্রুটির কারণে আপনাদের লাইভটি দেখাতে পারিনি, কিন্তু আজকে আসলে আমি দেখাতে চাচ্ছি যে আসলে তারা কি কাজে আসছে। বা আমি একটু দেখাই যদি, এই যে কিছু দাঁড়িয়ে আছে বাইরে এবং কিছু আছে ভিতরে। আসেন চলেন আমরা সবাই একসাথে দেখি এবং কাজ করি যে আসলে তারা কি কাজে দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে, এটা আমরা আজকে শুনবো তাদের কাছ থেকে সরাসরি। চলেন আমরা দেখি যে তারা যে এখানে যে দাঁড়িয়ে আছে। পুরো এখানে বসে আছেন, কি কাজে আসছেন
আমি ৮ দিনের অ্যাম্বুলেন্স চালাই, ওই যে অ্যাম্বুলেন্সের।
ভাই? কি কাজে আসছেন?
এমনি আমরা প্রেসক্রিপশন ধরে সার্ভে করি তো, এই জন্য আমাদের কোম্পানির কাজ এগুলো।
হ্যাঁ, বুঝি না, কোম্পানির কাজ এখানে করতেছেন কেন?
হ্যাঁ, এইখানে ওই যে প্রেসক্রিপশন সার্ভে করা হয় না, এগুলো তো কোম্পানির থেকে করা।
সরকারি হসপিটালে? এটা কি আপনার আইনের বৈধ? আচ্ছা ভাই, এটা কি করতেছেন ভাই? ভাই এটার কারণ কি?
এটার কারণ কি? এটার কারণ কি? পেশেন্টদের এরকম রাস্তায় কেন দাঁড় করায় চেক দেন?
এইভাবে আটকাচ্ছেন কেন?
একটা কথার উত্তর দেন। পেশেন্টদের রাস্তায় দাঁড় করায় এটা কোন কোন ল আছে?
এইভাবে আটকার
আপনারা কে বলেছে?
কোন লতে আছে বলেন?
আপনাদের কে বলেছে? কোন আইন এই যে আটকায় রাস্তাতে মা চাচিদের আর ডাক্তারদের বাধা ই করেন, এটা কোন ল আছে?
কোন কোম্পানি আটকায়? আপনি যে পেশেন্ট কি কোন ল বল?
আপনার কোন কোন শিক্ষা দিচ্ছে? আপনার কোন কোম্পানি? আপনারা দেখার জন্য না, এটা দেখেই তাদের স্যার বাইন্ডিং করতেছেন
না না না, দেখার জন্য আপনি কি দেখার অগ্রাধিকার রাখেন? আপনি দেখার অগ্রাধিকার রাখেন না, তাহলে কেন আপনি দেখতেছেন?
রাখুন। আর এটা এইভাবে দেখেই আপনার দেখেন ডাক্তার কন্ট্রাক্টর আপনার কোন কোম্পানি, কোন কোম্পানি তাই বলুন, কোন কোম্পানি?
মানুষ কেন হয়রানি করতেছেন আপনি বলেন? এটা কি হয়রানি না? আপনি কি হয়রানি করতেছেন কিনা তাই বলেন।
আপনি কে?
আপনি কি আমাকে হয়রানি করতেছেন না?
কেন আপনার আমি তো সাংবাদিক হিসেবে, হ্যাঁ, কিসের লিগালিটি?
শুনেন ভাই, আপনার যেটা লিগ্যালিটি আছে আমারও এরকম লিগ্যালিটির অনেক কিছু আছে, ঠিক আছে?
আপনার কি এখানে, আপনার কি, হ্যাঁ আপনি আমার পরে প্রয়োগ করেন।
আপনি আইন প্রয়োগ করতে চাইলে আমারও আইন আছে। আপনি শুনেন, আপনি সব জায়গায় সবকিছুই করতে পারবেন না,
সব জায়গায় আপনাদের
আমি দৈনিক সংবাদ ৭১ আজিজুল
ঠিক আছে?
৭১।
গাজী, যান পারেন।
আমি আপনার কি বলি শোনেন, আপনি কেন একটা
ঠিক আছে,
আমি দৈনিক সংবাদ ৭১ আজিজুল গাজী, আপনি আমার পরে আইন প্রয়োগ করেন, কোনো সমস্যা নেই।
গ্রাহকের আপনি ই করে নেন?
এটা আমার সাথে না, আপনি আমার ঊর্ধ্বতন
আমার
তাহলে
কর্তৃপক্ষ আছে তার সঙ্গে কথা
উদ্বোধন, আপনি
আপনার ঊর্ধ্বতন
বলেন, আমার
এখানে কাজ করতেছেন
কর্মকর্তার সঙ্গে
সঙ্গে না, ঠিক আছে?
অন the spot, আপনি অন the আপনার আপনি আমিও
আমার এটা ডিউটি, আমার ডিউটি। আপনার যদি এটা ডিউটি হয়ে থাকে
হতে পারে এই যে
আমার
আমারও ডিউটি,
পেশেন্টদের আটকায়
ডিউটি পালন করতেছি অন the স্পটে, আমার অন the স্পটে ডিউটি পালন করতেছি।
ঠিক আছে? তাহলে আমারও ডিউটি এটা, আমারও duty এটা। এটা আপনি ফার্মাসিউটিক্যাল যেটা মেইন অথরিটি আছে এইচআর ডিপার্টমেন্ট, আপনি তাদেরকে বলেন,
আমি জনগণের স্বার্থের জন্য কাজ করতেছি, আমি জনগণের
এরকম আর করবেন না।
এটা আমাদেরকে বলবেন না, আমাদেরকে বলবেন না, ঠিক আছে?
স্বার্থে, হ্যাঁ আমি
এবারে আমি কথা
আপনি এইচআর ডিপার্টমেন্টকে জানাবেন,
আমি এবার
বলতেছি।
আপনি এইচআর ডিপার্টমেন্টের
আপনি কি বলেন?
আমি
সঙ্গে কথা বলবেন,
আপনাকে কেউ বলেছে?
ডিপার্টমেন্টের সাথে কথা বলবো।
ঠিক আছে?
আপনারা আমার কথাটা শোনেন, শোনেন আগে আমার কথাটা শোনেন খেয়াল করে।
আপনি কেন আমার সঙ্গে এরকম বার্গেনিং করেন, কেন করতেছেন?
হ্যাঁ, আপনি কেন এই জায়গায় একটা পেশেন্টের স্লিপ ই রেখে প্রেসক্রিপশন নিয়ে আপনার কি অধিকার আছে যে একটা মানুষে দাঁড়ায় চেক করে ছবি তুলে?
এটা
এটা আপনারা কোন আইন শিখাইছে?
কিন্তু আপনি অনুমতি না নিয়ে, শুনেন, অনুমতি না নিয়ে আপনারও তো ভিডিও তো করার তো কোনোই নাই।
আপনার অনুমতি, অনুমতি আমাদের পত্রিকা এত বড় কথা বলা যাবে না। আমাদের লাইভ দেখেন, নিউজ ফিডের পুরো লাইভে
এত বড় কথা।
ঠিক আছে, ঠিক আছে।
আছি। হ্যাঁ, আমি আপনাকে বলি এরকম আর করবেন না, এ দেখে রাখো, এরকম আর করবেন না। এরকম আচ্ছা, পুরো হাসপাতালের মধ্যে যাব, পুরো সকাল 10টা হয়নি এই জায়গা হাসপাতালের দালালে পুরো ভরে যায়।
আস্তে আস্তে ওই ডাক্তারে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি আজকে কিছু দালাল দেখাইছিলাম, যে আরো ইনশাল্লাহ দালাল দেখাবো।
আরো দালাল দেখাবো।
পুরো আজকে যে ফকিরহাট ইউনিয়ন, ফকিরহাট যে স্বাস্থ্য কমপ্লেক্সের যে দালালগুলো ছিল, দেখছিলেন যে আমার সাথে তারা কিন্তু বাঘ বেটানদের জড়াইছিল, যে আসলে আমার ভিডিও করার রাইট আছে কিনা এটাও তারা প্রশ্ন করছে। এখন আমার আপনারা বিচার করেন যে দালাল আসলে কোন লেভেলে চলে গেলে এই ধরনের কাজ করে, যে পর্যায়ে একটা সাংবাদিকরে ভিডিও করার রাইট আছে কিনা এই প্রশ্নটা যখন করে, আসলে তখন সাধারণ মানুষের অবস্থা কি হবে। আমি আজকে দেখাই যে ফকিরহাট ইউনিয়ন পরিষদ, ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সের যে আপনারা জানেন যে টিকিটে যেটা হয়, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনি এই পাশে দাঁড়াইছেন কেন বলেন? আপনি এই পাশে দাঁড়াইছেন কেন? ওইটা তো পুরুষের কাউন্টার, আপনি কেন দাঁড়াইলেন সেটা বলেন।
দাঁড়াইছি, উনি আমার ছেলের একটু স্কিনে ডাক্তার দেখানো যায় কিনা সেটা।
না না, স্কিমের ডাক্তার ঠিক আছে, আপনার এই যে মহিলা কাউন্টার পাশ সরে দাঁড়াবেন, আপনি পুরুষের ওইখানে দাঁড়াইলেন কেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ডাক্তার আর ক্লিনিকের দালালের সাথে দাঁড়ায় কথা বলতে তো অফিস বলে দিই।
কোয়ানে কোয়ানে? হ্যাঁ, স্যারের রুমে যাবো, তাহলে একটু জরুরি বিভাগে যাই আসি। আচ্ছা, আমরা দেখাচ্ছি আপনাদের ফকিরহাট ইউনিয়ন পরিষদের যে স্বাস্থ্য কমপ্লেক্সের যে কতগুলো দালাল আসলে আছে, আর ডাক্তার তো না, সবগুলো বিক্রি হয়ে গেছে আসলে ওষুধ কোম্পানির কাছে। ঠিক আছে, আপনাদের একটু মানে ভিতরে আমি দেখানোর চেষ্টা করি যে আসলে ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে সেবার মান কতটা জঘন্য হয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। টোটাল আজকে ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্স আপনাদের দেখাবো যে আসলে কি পরিস্থিতিতে আছে।
এ ভাই, সাংবাদিক নাই।
যে আপনি কি সমস্যা নিয়ে আসছেন?
পা ভেঙে গেছি,
বাবা কি কি করে ভাঙছেন?
বেসরতে পড়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সুস্থ করুক।
পরিচয় জিজ্ঞেস করুন।
আপনি কি কাজে আসছেন?
ওই হাঁটুর গিরে ব্যথা।
ও, ডাক্তার দেখাইছেন?
দেখাইছি, দেখাইছি, ওষুধ লিখে দিচ্ছি।
আচ্ছা, ওষুধ লিখে দিছে? ওই যে প্রেসক্রিপশন যারা দেখে ওদেরকে প্রেসক্রিপশন দেখাবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না।
আপনি কি কাজে আসছেন?
আমাদের বাড়ির।
ও আচ্ছা,
এ ভাই, লাইভে যাচ্ছে।
হ্যাঁ আমি লাইভই করতেছি, ওই দালালগুলোর একটু দেখানোর চেষ্টা করতেছি।
ধরবে
দালালের ভিতরে।
ও আমার বলে দালাল।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সরাসরি ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আছি। এই দৈনিক সংবাদে ৭১-এর মাল্টিমিডিয়া প্রতিনিধি আজিজুল গাজী। আপনাদের আগেও একদিন একটা লাইভ দেখাইছিলাম, কিছু দালাল সেদিন আমাকে ভয় পেয়ে চলে গেছিল, কিন্তু আজকে কিন্তু তারা কিন্তু আমার সাথে আসলে বাক বেতনটে জড়িয়েছে। আর আমি দেখি কিছু রোগীর সাথে কথা বলবো আমরা, যে দেখা যাক যে কি করে তারা। যে
আপনারা কারা?
জি, আমি এলো ওষুধ কোম্পানির লোক, আমি নতুন আসছি, আমি তো চিনি না তো, নতুন আসছি এখানে।
আপনার পরিচয়? ওষুধ কোম্পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কলেজ কি মানে আপনারা এইখানে কি কাজ?
ওইটা আমার কলিগ, নতুন আসছে।
ওষুধ কোম্পানির ঠিক আছে, কিন্তু এই অফিস টাইমে আপনাদের কোনো নির্দেশনা আছে?
না আসতে থেকে আমি চিনি না তো, না না নির্দেশনা 10টা
অফিসে কোনো আছে যে আপনি ওয়ার্ক করবেন এইখানে বা এই অবস্থা?
না না না, ওয়ার্কও করতে আসি নাই,
ওরা
হ্যাঁ,
ওয়ার্কও
আসেনি, আমি নতুন
কোথায় আসেন?
করতে আসি নাই। আমরা বের হয়ে যাচ্ছি, এখনই বের হয়ে
আসছি, চিনি না তো, বেরোয় যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাচ্ছি আমরা।
চিনি না তো, এই জন্য আর কি।
আপনারা নতুন আমি দেখলাম, কিন্তু আমাদের পুরো বাংলাদেশের যে ট্রিটমেন্ট খাতগুলো আসলে এরা এমনটা করে দিয়েছে যে বাইন্ডিং এর মধ্যে ক্লিনিক বলেন, স্বাস্থ্য খাত বলেন, সব জায়গায় আসলে মাচাচিতে ধরবো না, সব জায়গায় কিন্তু আসলে এই ধরনের ব্যবস্থা চলমান।
জি জি।
আমরা কিছু কক্ষে যাব, সাধারণ সেবা কেমন হচ্ছে দেখার জন্য।
শিশু ওয়ার্ডে যাই দেখি দেখি একটু যাওয়ার সুযোগ দেন তো। আপনারা দেখতে পাচ্ছেন আমি দৈনিক সংবাদ ৭১ যে আমি ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। আজকে দেখতে চাচ্ছি যে তাদের সেবার মানটা কতটা ভালো এবং কেমন। আচ্ছা, আপনারা কার কাছে জিজ্ঞেস করি, আপনি কি কি কাজে আসছেন?
আমার আপুকে ডাক্তার দেখাতে।
আচ্ছা, সেবার মান কেমন এখানে? ভালো। আপনি আগে পরে আসছেন এখানে? আচ্ছা, দালালগুলো কি আপনার কাছ থেকে প্রেসক্রিপশন টাইনে ধরে কি ছবি তোলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এ তো সব জায়গায় আছে।
বের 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 হলেই প্রেসক্রিপশন টাইনে ধরে।
অবশ্যই তোলে, প্রেসক্রিপশন টাইনে ধরে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখাবেন না, ঠিক আছে?
উম, ওনাদের জন্য ওনারা এমনকি ভিতরেও ঢোকে, এমনকি ভিতরেও ঢোকে, বুঝছেন?
প্রেসক্রিপশন দেখাবেন না, আমরা বন্ধ করার সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করতেছি। হ্যাঁ, ভিতরেও ঢোকে, আমি নিজে আমার এই লাইফটাও আছে, ঠিক আছে? আমি চেষ্টা করতেছি আসলে আমার জায়গা থেকে বন্ধ করার, তারপরেও আপনারা সচেতন হবেন যে আপনারা প্রেসক্রিপশন দেখাবেন না, ঠিক আছে? আচ্ছা, দেখি যে আসি। আসসালামু আলাইকুম, আমি দৈনিক সংবাদ ৭১ থেকে আসছি। আপনি কি সেবা দেন?
আমি বাচ্চাদের টিকা দিই।
ও, বাচ্চাদের টিকা দেন, তার মানে বাচ্চা মনে হয় নাই টিকা দেওয়া।
না, হয়ে গেছে 10টা বাচ্চা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর ইনি বাচ্চাদের সেবা দেয়, আর ইনি তো মনে হয় খুবই ব্যস্ত, রুমে ঢোকা ঠিক হবে না, কারণ যেহেতু বাচ্চাদেরকে উনি ট্রিটমেন্ট করতেছে, অনেক লোক, হিউজ পরিমাণ লোক আছে। আমি দেখি যে সামনের দিকে যে এদের সেবার আসলে সবার কিন্তু একটা অভিযোগ যে তারা ওষুধ কোম্পানির যে লোকগুলো আছে তারা কিন্তু প্রেসক্রিপশন টেনে ধরে যে ছবি তোলে, এটা কিন্তু তারা অসন্তুষ্ট। যদি বলি আমি নাগরিক সেবার যে বিঘ্নতা আছে, এটা তারা অসন্তুষ্টতা প্রকাশ করছে যে এটা তো সমস্যা। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। এটা তারা বন্ধ করার জন্য চেষ্টা করতেছে। আমরা চেষ্টা করব যে একটা কর্মসূচি দেওয়ার, যে ছাত্র, আমি বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই বিষয়টি আপনারা খুব দ্রুত আইনের আওতায় আনবেন তাদেরকে, আর যেন ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে এরকম না দেখি। এর জন্য আমরা কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবো। আমরা আগের দিন বলছিলাম, তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিছিল যে আমরা এটা বন্ধ করার সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব। আমি মনে হয় না যে তারা আসলে বন্ধ করার মতন কোনো পরিস্থিতির আসলে তৈরি করেছে, কিন্তু আমি দেখি আরো কিছু লোকের সাথে কথা বলে যে তারা আসলে কেন আসছে, কি বিষয় বলছে, একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি কাজে আসছেন?
আমি এক লোকের কাছে,
কি কি কাজে আসছেন?
আমি একজনের সঙ্গে দেখা করতে আসছি বাবা।
ও তো কার সঙ্গে দেখা করবেন, মানে পেশেন্ট নাকি ডাক্তার?
না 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 না, আমার এক লোক আছে, তার পেশেন্ট আছে, এখন সে নামবে, দেখা করবেই।
আপনি কি ওষুধ কোম্পানির লোক নাকি?
না না না, আমি কোনো কোম্পানির লোক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমি সামনের জনের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, কি কাজে আসছেন?
আমি আসছি গোপালগঞ্জ থেকে আসছি।
ও তো কি কাজে? আপনি কি ওষুধ কোম্পানির লোক মনে হচ্ছে আমার।
আমি ওষুধ কোম্পানির লোক। আমি আসছি আমার কলিগের কাছে দেখা করার জন্য।
তাই এইখানে কেন বসা? দীর্ঘক্ষণ দেখলাম বসা আছেন।
আমি এখানে একটা কাজ করতেছি, আমার ব্যক্তিগত,
ও, তা এখানে কি কাজ করতেছেন?
আমার অফিসিয়াল কিছু কাজ করতেছি।
এখানে কি অফিসের কাজ এখানে বসে করা কি উচিত?
মার্কেটিং এর চাকরি করি তো, আমাদের এই সমস্ত জায়গায় একটু ছায়া আছে এখানে, এখানে বসে দাঁড়িয়ে আমি কাজ করি।
মার্কেটিং এর চাকরি, তারপরে ঠিক আছে, কিন্তু এটা তো সরকারি হসপিটালের ভিতরে, এটা তো আসলে মনে হয় না ভালো দৃষ্টিতে দেখায় এটা।
আমি তো এই জন্য তো কোথাও কোনো যাতে পেশেন্টের কোনো ক্ষতি না হয় এই জন্য আমি ঠান্ডা মাথায় বসে আমি আমার কাজটা করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কিন্তু এরকম বসবেন না। আপনারা দেখছিলেন যে আসলে যেখানে সেখানে তারা বসে থাকে, কিন্তু যে ওষুধ কোম্পানির লোকগুলো আসলে মানে ছায়ে গেছে, বলবো কি বলবো যে দালালগুলো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখি আমি সামনের দিকে এগিয়ে আরো কিছু
এইখানে দুইজন স্টাফ থাকবে, নারী পুরুষ আলাদা থাকবে, একজন কেন ওনার সাথে ভিতরে যেতে হবে, আরেকজন স্টাফ কোথায়?
ভিতরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পুরুষ মহিলা একসাথে দেওয়া
আচ্ছা, এখান থেকে ঢুকে
আরেকজন কই? আরেকটা পুরুষ কই? নারী পুরুষ দুইজন এখানে থাকবে।
আমি আসলে দেখি। আসসালামু আলাইকুম, আমি দৈনিক সংবাদ ৭১ থেকে আসছি। এইখানে দুইজন লোক বসার কথা, আপনি একা বসা কেন? না,
আরেকজন ছুটিতে ছুটিতে আছে।
ছুটিতে থাক, আগেও দেখা গেছে আমি একজনের বেশি পাইনি।
আগেও তো দেখা গেছে, আগেও দেখা গেছে একটা এসে দেওয়া।
দুইজন দুইজন আমরা বলছি এই জায়গায় একজন দেয় আর ওই পাশ বন্ধ।
আমি এইখানে না হলে 5 থেকে 6 দিন লাইভ করছি।
আমাদের এরকম ভিডিও আছে করা যে একটা বুথ থেকে গত সপ্তাহে দেওয়া হয়েছে।
আমরা একটা বুথ থেকেই দিই,
কেন দেওয়া হচ্ছে? কতদিন
কেন দেখ,
আরেকজন হিসাব করে, আর বুথটা একটাই, আরেকটা না তো
ছুটি যাবে?
কেন
দুইটা নিয়োগ দেওয়া আছে এইখানে
দুইটা নিয়োগ দেওয়া আছে, একটা মহিলা একটা
আরেকজন।
ফকিরহাট হাসপাতালে, এই যে সরকারি হাসপাতালে দুইজন কাউন্টার,
পুরুষ।
হ্যাঁ দুইজন, হ্যাঁ হ্যাঁ
দুইজন, একজন নারী একজন পুরুষ। কালো ওই মানুষটা কই? উনি আগের দিন ডিউটি করছে, আপনি কোথায় ছিলেন বলেন তো? আমরা কবে আসছিলাম জানেন আপনি?
হ্যাঁ জানি, এই তো 2-3 দিন আগে আসছিলে।
কবে আসছিলাম? হ্যাঁ, আর আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ আমি উপরে গেছিলাম, রুগী, আমার রুগী ছিল।
ও আপনি উপরে গেছিলেন, বেশিরভাগই উপরে যেতে হয়।
না আরে আমি তো সব সময় ওষুধ দিই।
ডাক্তারের কাজ তো আর আপনার না।
হ্যাঁ
এখন আরেকটা বুথের লোক কই? ছুটিতে গেছে, সেই ছুটির কাগজ কার ধারে দেওয়া আছে অফিসে।
অফিসে। হ্যাঁ সুমন্ত কুমার বিশ্বাস, অফিসে দেখেন বিশ্বাস।
নাম কি ওনার? সুমন্ত কুমার বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ।
আসলে তো আমরা দেখবো যে আসলে কতটা যে জিজ্ঞেস করে সুমন্ত কুমার বিশ্বাসের।
আসলে উনি আসলে আমরা দেখবো যে আসলে উনি ছুটিতে আছে নাকি অন্য কোথাও আছে, দেখার চেষ্টা করি। আসলে মানুষ ওইখানে
আসসালামু আলাইকুম, আলী আকবর আবার ফিরে আসলাম লাইভে। আসলে আমরা ছুটির নামে কি অফিস ফাঁকি দিচ্ছি সেটাই আজকে দেখবো। আসলে ছুটির কাগজগুলো কোথায়, কার কাছে আমরা তথ্য নিব, আপনারা লাইভটা দেখতে থাকেন আর দেখতে থাকেন যে আসলে ব্যাপারটা কার কাছ থেকে অবগত।
এইটা
ছুটির কাগজ কার দ্বারে থাকে জমা দেওয়া? হ্যাঁ, সুকান্ত বাবু যে ছুটিতে আছে, সুকান্ত বাবু এই যে ওষুধের যে ওষুধ দেয় কাউন্টারে, উনি নাকি ছুটিতে আছে, কাউন্টারে একটা বন্ধ, তা সে ছুটির সেই কার কাছে আছে সেটা? আমরা অসংখ্য ক্লিনিকের বা অধীনস্থ যারা দেখি, আমরা যখন অফিসটা এসে মানে হাসপাতাল টাইম অনুযায়ী আসা হয়, তখনই দেখা যায় যে আসলে দালাল চক্র, ক্লিনিকের চক্র, বিভিন্ন অপকৌশলের ট্রিটমেন্টে যে গোছালো গোছালো যে ট্রিটমেন্টাধীন যে চক্র, মানে একটা সংঘবদ্ধ চক্র টিম, আমরা আজকে লাইভে সেগুলোই দেখতে পারতেছি। আপনার আচ্ছা তাহলে ভালো হবে, এটা কথা বলে ব্যাক করে আস্তে আস্তে।
কার সাথে বলবো?
কাগজটা।
আমরা দেখি যে ছুটির কাগজ আসলে সুকান্ত বাবু বলছে যে ছুটিতে আছে, আমাদের যেটা জানাইছে। দেখি ছুটির কাগজটা আসলে কার কাছে আছে, একটু কার কাছে যাব?
কেন, কি হয়েছে বলেন?
ওই যে সুকান্ত বাবু আসলে যে ছুটিতে আছে, এটা আমরা একটু যাচাই করতে চাচ্ছি।
কাগজ তো থাকে রাসেল ভাইয়ের কাছে, সেই রাসেল ভাই তো আজকে আসে নাই, বুঝছো? দাঁড়াও একটু দেখতেছি, কাগজ তো এখানেই থাকে। কল্পনা রায়, সুব্রত মজুমদার। না, সে কাগজ তো দেখিনি। যার কাছে কাগজ কি রাসেল ভাই করলে
আমাদের
আছে আছে কাগজ আছে। সীমন্ত দাদা
4/5
2025।
25 একদিন, আজকে কয় তারিখ? 4 তারিখ।
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে। আসলে আমরা ছুটির কাগজ পাইছি, উনি আসলেই ছুটিতে আছে। ভাই ছুটির কাগজ পাইছি, ছুটিতে আছে, একদিনের ছুটি, আজকে 4 তারিখ না?
হ্যাঁ, ছুটিতে আছে। আর হ্যাঁ, কালকে একদিনের ছুটিতে আছে। আর শেষ করে দিতে পারো লাইভ। আর স্যার যেহেতু স্যারের বলতে চাইছি।
স্যার আসলে স্যার কোথায়?
স্যার না আছে না।
কি কাজে আসছো? জরুরি বিভাগে যাও।
আসলে আমরা
আমরা আসলে যে প্রধান আছে ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সের, উনি আসলে নাই, কোথায় আছে, ছুটিতে আছে, তথ্য নিয়ে জানতে পারছি।
ছুটিতে আছে।
আমরা আসলে অন্য কোনো আর একদিন দেখাবো যে ওনার সাথে কথা বলে। আর আজকের মতো এই ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমি লাইভটা শেষ করছি। আমি আজিজুল গাজী, মাল্টিমিডিয়া প্রতিনিধি। ততক্ষণ পর্যন্ত আবারও কোনো লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দৈনিক একাত্তরের সাথেই থাকুন সবাই।